जब से तुम्हारे नाम पे मिसरे आई है, मीठा सा गम और कुछ मीठी सी तन्हाई है। তো হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Roj Roj Aankhon Tale, এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি এ মাইনার স্কেল। হুম তো প্রত্যেকটা কর্ডই ওপেন কর্ডই পেয়ে যাচ্ছে, A minor, C major, G major, F major. প্রত্যেকটা আমি এদিকে ডায়াগ্রাম দিচ্ছি, তোমরা ডায়াগ্রামটা ফলো করো। হুম F major, A minor, C major and E major and E minor. Okay, তো এই কটা কর্ডের মধ্যে দিয়ে গানটা থাকছে। আর গানটার রিদিমটা তোমরা যদি পারো আরপিজিওতে প্লে করতে পারো। আরপিজিওতে প্লে করতে গেলে পাঁচ চার এক দুই পাঁচ চার এক দুই পাঁচ চার এক দুই, এই একটা করে ডাউন স্ট্রোক অবভিয়াসলি দেবে। হুম লা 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 লা। তোমরা পারলে একদম ফিঙ্গার দিয়ে এভাবে প্লাকিং করে করে প্লে করতে পারো। রোজ রোজ আঁখো তলে, এভাবে প্লাকিং করে তোমরা গানটা প্লে করতে পারো। এরপর রিদিম নিয়ে প্লে করতে গেলে রিদিমটা কি হবে, down down up down up down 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 up down up. এই রিদিমে যদি প্লে করো তো একদম তোমাদেরকে বার কর্ডগুলো ধরলে আরো বেটার ফিলটা পাবে। আর যারা বার কর্ড ধরতে পারবে না তো তোমরা তাহলে রোজ রোজ আঁখো তালে এই রিদিমটা ইউজ করবে, যারা বার কর্ডে প্লে করবে না। Down down up up down up down down up up down up down down up up down up. Okay, তো এই রিদিমটা প্লে করলে, আর হচ্ছে যদি বার কর্ড ধরে প্লে করো তাহলে down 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 up down up down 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 up down up down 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 up down up, এই রিদিমটা প্লে করলে। তো দেখো গানটা স্টার্টিং হচ্ছে এ মাইনার থেকে, আমার ভয়েসটাকে জাজ করবে না, এদিকে আমি কর্ডটা দিচ্ছি। দেখো রোজ রোজ আঁখো তলে এ মাইনার, তারপরে যেটা রোজ রোজ আঁখো তলে জি, ওকে, তারপর লা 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 দিয়ে ব্যাক টু এ মাইনার। তাহলে F major and E major and A minor. তো তারপর যেটা আসছে একদম সময় এ মাইনার থেকে স্টার্টিং হবে। দেখো এখান থেকে বার করতে ধরবে, দেখো লা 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 এ মাইনার, রোজ রোজ আঁখো তলে জি মেজর, হুম एक ही सपना चले E A minor, एक ही সপনা চলে, সি মেজর, ওকে। তারপর রাত ভর কাজল জলে, এই জায়গাটা ভালো করে তোমরা এই হিটটা করবে যদি এমনি নর্মাল হয়। রাত ভর কাজল জলে, आंखों में जिस तरह जिस तरह তে এফ মেজর, হুম তারপর ই মেজর, ख्वाब का दिया जले, ख्वाब का ई मेजर दिया जले, जले का সি মেজর দিয়ে তারপর আবার স্টার্টিং হবে Roj Roj Aankhon Tale, রিদিম দিয়ে প্লে করে দেখাচ্ছি, দেখো এদিকে কর্ডটা দেখো, Roj Roj Aankhon Tale एक ही सपना जले, रात भर काजल जले, आंखों में जिस तरह ख्वाब का दिया जले, Roj Roj Aankhon Tale. হলো তো এইভাবে গানটা একদম ফার্স্ট পার্টটা প্লে করবে একদম রিদিম নিয়ে, আর আরপিজিওতে প্লে করলে সেম ওইভাবে প্লে করলে। তারপর যেটা সেকেন্ড পার্টটা যেটা আসছে, সেকেন্ড পার্টটা দেখো, আর সেকেন্ড পার্টটার মধ্যে থার্ড পার্টটা যেটা আছে সেগুলো টোটালটাই সেম, আমি দেখাবো না। তো সেকেন্ড পার্টটা ভালো করে বাজানোটা শিখে নাও, তো থার্ড পার্টগুলো সেম একই কর্ড যাবে। দেখো লা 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 লা, এখানটা সেকেন্ড পার্টটা তোমাদেরকে স্টার্ট করবে সি মেজর থেকে। হুম সেকেন্ড পার্টটা সি থেকে স্টার্ট হবে, এখানে তোমরা প্রেস পারে এখানে পেয়ে যাচ্ছ। জব সে তোমারে নাম পে মিসরে ওঠো না লা লা, নাম পে মিস জব সে তোমারে নাম পে মিসরে সি, হুম নাম পে মিসরে ওঠো না, এ মাইনার লা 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 এফ মেজর। তারপর মিঠা সা গম और कुछ मीठी और कुछ मीठी তে জি सी तन्हा सी तन्हारी सी तन्हारी ए माइनर ही है एफ मेजर तन्हारी है দিয়ে এফ এর শেষে এ মাইনার ঢুকে গেলে আরো বেটার লাগবে, ঠিক আছে। দিয়ে তারপর আবার সেম একই জিনিস আসবে Roj Roj Aankhon Tale দিয়ে আবার ওখান থেকে স্টার্টিং হবে। তাহলে সেকেন্ড পার্টটা যেটা হচ্ছে তার মিউজিকটা আমি রিদিম সহ দেখাচ্ছি, দেখো। জব সে তোমারে নাম পে মিসরে ও লাই है, मीठा सा गम और कुछ मीठी सी तन्हाई है, Roj Roj Aankhon Tale एक ही सपना जले, লা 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 आँख में जिस तरह ख्वाब का दिया जले, Roj Roj Aankhon Tale. I hope তোমরা বুঝতে পারলে একদম টোটালটা, একদম যে যে কর্ডগুলো ইউজ করেছিলাম E minor, G major, F major, E major, C major, ঠিক আছে? তোমাদের বাজাতে কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবে, তো আমি সেটা পরবর্তী নেক্সট ভিডিওর মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আসছে আবার পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।